অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে, শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক সংক্রান্তি, আর এই কার্তিক সংক্রান্তিতেই গ্রাম বাংলার ঘরে ঘরে স্থাপিত হয় ইতু বা মিত্র পুজোর ঘট। ইতু বা মিত্র পুজো হলো ইহলোকে শস্য বৃদ্ধি এবং পরলোকে মোক্ষ লাভ করার পুজো। এই ব্রত সাধারণত গ্রাম বাংলার মহিলারাই পালন করে থাকেন। কার্তিক মাসের সংক্রান্তি তিথি থেকে শুরু করে পুরো অগ্রহায়ণ মাস ব্যাপী রবিবার করে এই পুজো হয় এবং অগ্রহায়ণের সংক্রান্তিতে তার সমাপন ঘটে। এই পুজোর মাধ্যমে সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেন বাংলার মহিলারা। নিয়ম অনুযায়ী কুমারী ও সধবা মহিলারাই এই পুজো করতে পারে। প্রাচীনকালে কুমারী মেয়েরা মনোমত পতি লাভ করার জন্য এবং কল্যাণ কামনায় সূর্যদেবের পূজা করতেন।
আর এই
অগ্রহায়ণ মাসে সূর্যদেব মিত্র নামে পরিচিত হয়, তাই এই পুজোকে অনেকে ইতু পুজো বা মিত্র পুজো বলে থাকে। পরবর্তীতে ইতু ক্রমে শস্যের দেবী লক্ষ্মীতে পরিণত হয়, তাই একে অনেকে ইতু লক্ষ্মী বলেও অভিহিত করে থাকেন। বাংলার মেয়েরা দারিদ্রতা নষ্ট করতে এবং সংসার থেকে পাপ, রোগ ও দুঃস্বপ্ন দূর করতেই এই পুজো করে থাকতেন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক যে আমরা কিভাবে ইতু লক্ষ্মীর ঘট স্থাপন করব নিজের গৃহে অতি সহজ সরলভাবে এবং কিভাবে আমরা মাসব্যাপী এই পূজাটি সম্পন্ন করব। একদম কাক ভোরে উঠে উঠোন নিকিয়ে স্নানাদি সম্পন্ন করে সূর্যদেবকে অর্ঘ্য দিয়েই এই পূজা শুরু করার নিয়ম। তো আমিও এখানে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসেছি, আচমন সারছি, বলছি তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবারও একটু গঙ্গা জল নিয়ে হাতটিকে পরিষ্কারভাবে ধুয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই পূজা উঠোনে খোলা আকাশের নিচে তুলসী পাটে করতে হয়। তোমরাও উঠোন বা ছাদে যেখানে তোমাদের তুলসী মঞ্চ আছে সেখানে উত্তর বা পূর্ব দিকে মুখ করে পাটা পেতে মায়ের ঘট বসাবে। আর যারা আমার মতন ফ্ল্যাটে থাকো তারা ব্যালকনিতে এই পুজোটি করতে পারো তুলসী পাটের সামনে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আজকে ঘরের মধ্যেই পূজাবিধিটি সম্পন্ন করে দেখাচ্ছি। এখানে আমি পূর্ব দিকে মুখ করে একটি জলচৌকি পেতেছি, তার উপরে একটি লাল রঙের কাপড় বিছিয়ে নিয়েছি, কারণ এটি একই সাথে সূর্যদেব এবং মা লক্ষ্মীর পুজো, তাই তাকে লাল কাপড়ের উপরে বসানোটা শ্রেয়।
গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিলাম। এই পূজায় আলপনা দিতে হয়, তাই দেখো আমি পাটার সামনে লক্ষ্মী মায়ের একটা ছোট্ট পা এঁকে নিয়েছি। তো তোমরাও এই ধরনের একটু ছোট্ট করে আলপনা দিয়ে নেবে যেখানে তুমি ইতুমাকে বসাচ্ছ সেখানে। এটি তুমি প্রতি রবিবারও দিতে পারো। পূজাবিধি শুরু করার আগে চলো দেখে নেওয়া যাক এই বছর দু হাজার পঁচিশ সালে ইতু পূজার সময়সূচি। এই বছর শ্রী শ্রী মিত্র বা ইতু পুজো শুরু হচ্ছে সতেরোই নভেম্বর বাংলার তিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার। দ্বিতীয় দিন তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার ছয়ই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার, এই দিনও শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। তৃতীয় দিন পড়ছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার, এই দিন শ্রী শ্রী মিত্র বা ইতু পূজার তৃতীয় দিন সম্পন্ন হচ্ছে। চতুর্থ দিন পড়েছে সেভেন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার কুড়ি অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার। চোদ্দোই ডিসেম্বর বাংলার সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ রবিবার, এই দিন পঞ্চম দিন শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। আর ইতু পুজো সমাপন বা বিসর্জন হচ্ছে ষোলোই ডিসেম্বর বাংলার উনতিরিশে অগ্রহায়ণ মঙ্গলবার। তো দেখো ইতু মায়ের ঘট প্রতিষ্ঠা করব বলে এখানে আমি একটি সরা নিয়েছি। আর দেখো এগুলোকে বলা হয় ইতুর ঘট। আর এই ঘটের নিচে থাকে একটা ছোট্ট করে সরা, যাতে ঘরটা উল্টে না পড়ে, সেই জন্য দশকর্ম ভাণ্ডার থেকে দেওয়া হয়। তো তোমরা এইরকম একটি সরা দশকর্ম ভাণ্ডার থেকে কিন্তু কিনে নিতে পারো। আর যারা প্রবাসে থাকো বা যারা বাইরে থেকে এই ভিডিওটা দেখছো অথচ ইতু পুজো করতে তোমাদের মন চাইছে, তারা কিন্তু এই মাটির সরার বদলে পিতলের যে সরা বা মালসা হয় তাতেও কিন্তু ইতু মায়ের ঘট প্রতিষ্ঠা করতে পারো। সেই ক্ষেত্রে এই দুটি ঘটের জায়গায় তোমরা কিন্তু পিতলের ঘটও ব্যবহার করতে পারো। তো এইভাবে তোমরা যারা প্রবাসে আছো বা যারা এই জিনিসগুলো জোগাড় করতে পারছো না দশকর্ম ভাণ্ডার থেকে, তারা কিন্তু পিতলের জিনিস দিয়েও মায়ের ঘট প্রতিষ্ঠা করতে পারো। তো দেখো এখানে আমি মালসাটা বসিয়ে নিচ্ছি। আর এই মালসার নিচে না একটা বেড়ি দেওয়া হয়, তবে আমাকে যেই দাদার দোকানে গেছিলাম সেই দাদা দিতে ভুলে গেছে, আমি বলেছিলাম। আর এখানে দেখো প্রথমে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, তো সাতটা সিঁদুরের ফোঁটা দিলাম। আর এই পুজোয় কিন্তু লাল চন্দন লাগে, তাই আমি একটু লাল চন্দন বেটে নিচ্ছি। ওই যে মালসা বা সরা যেটাই তোমরা বলো না কেন, ওখানে কিন্তু লাল চন্দন আর তার সঙ্গে সিঁদুরের ফোঁটা দিতে হয়। যেহেতু এটা সূর্য পুজোও বলা হয়, তো তার জন্য আমি কিন্তু সাতটা করে ফোঁটা দিই। এই পুজো কিন্তু একদম সকাল সকাল অর্থাৎ কাক ভোরে দিতে হয়, তাই তোমরাও মোটামুটি সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে উঠে স্নান সেরে তারপরে আগে সূর্যার্ঘ্য দিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা এই গোটা অগ্রহায়ণ মাস কিন্তু তোমরা সূর্যার্ঘ্য দেবে, শুধুমাত্র রবিবার নয় প্রতিদিনই তোমরা দেবে, তারপরে কিন্তু তোমরা ইতু পুজো করবে। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ মাটি দিয়ে নিচ্ছি। তো মাটিটা দিয়ে ভালো করে একটু সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে কোনো রকম পাথর বা কিছু না থাকে। আর এটাকে দেখো এখানে বলা হয় যে পাঁচ কড়াই, অনেকে আবার আট কড়াইও দিয়ে থাকে। এর মধ্যে কি কি থাকে তোমাদেরকে একটু বলে দিই।
ছোলা, মটর, মুগ, তিল আর যব থাকে এর মধ্যে। তো তোমরা এটা কোনো দশকর্ম ভাণ্ডার বা মুদিখানার দোকানে যদি যেয়ে বলো তাহলে কিন্তু তারা দিয়ে দেবে। এটা একদিন আগে থেকে জলে ভিজিয়ে রাখতে হয়, তো আমি আগের দিন রাত্রে এটা জলে ভিজিয়ে দিয়েছিলাম। এবার এই দেখো এই মাটির চারপাশ দিয়ে আমি এই যে পাঁচ কড়াইটা আছে সেটা কিন্তু সুন্দর করে ছিটিয়ে দেবো, কেন কি এগুলো থেকে গাছ বেরোনোর একটা ব্যাপার থাকে এবং এই গাছ যত সোজা হয়ে ওঠে মনে করা হয় সেই গৃহে মা লক্ষ্মী ততটা সন্তুষ্ট হয়ে থাকেন এবং তার কৃপা দৃষ্টি পড়ে সেই ঘর থেকে দুঃখ দারিদ্রতা দূর হয়। এর উপর দিয়ে আমি আবার ভালো করে একটু মাটিটা ছড়িয়ে দিলাম। আর এখানে কিন্তু বটের ডাল পুঁততে হয়, তো পাঁচটা বটের ডাল পুঁততে হয়। তবে এখন তো জানোই এই গাছপালাগুলো এতটাই কম যে আমি এখানে আজকে একটি বটের ডালই নিয়েছি। তোমরাও একটা বা পাঁচটা বা তিনটে বটের ডাল দিয়ে এই পুজোটা করতে পারো। এরপরে দেখো আমি সরাগুলো এখানে পেতে নিচ্ছি, এর মধ্যে আমি একটু সিঁদুরের ফোঁটা দেবো আর লাল চন্দনের ফোঁটাও দেবো। সরায় আমি সিঁদুর আর লাল চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার ঘটগুলোকে তৈরি করব। ঘটেও আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এই ঘট দুটিকে ইতুর ঘট বলা হয়, আর এই ঘট দুটি কিন্তু উমনো এবং ঝুমনো দুই বোনের নামে প্রতিষ্ঠা করা হয়, যাদের কথা ব্রতকথার মধ্যেও উল্লেখ আছে। এই পুজোতে ঘটের মধ্যে কিছু গাছ লাগে, সেই গাছগুলি হলো যথাক্রমে কচু, কলমি, আখ, ধান আর শুশনি। অনেকের গাছের মধ্যে তুলসীও থাকে, তবে অনেকেই এই গাছগুলো জোগাড় করতে হয়তো তোমরা পারবে না যারা প্রবাসে থাকো, বা আমি জানি এইগুলো এখন খুব একটা বাজারে অ্যাভেলেবেল থাকে না। তো যারা পাচ্ছ না তারা এইখানে কিন্তু আমসরা আর হর্তুকি দিয়েও ঘট পাততে পারো। আর যদি সেটাও না পাও তাহলে কিন্তু অবশ্যই একটি পান এবং সুপুরি দিয়ে দুটো ঘটের মধ্যে দুটো পান সুপুরি দিয়েও কিন্তু ঘরটি পাততে পারো। তো এখানে আমি যে কটি গাছ পেয়েছি সেই কটি গাছ দিয়েই কিন্তু আমি ঘরটা পেতেছি। তোমরাও যতটুকুন যেটুকুন সামর্থ্য আছে, মানে যেটুকুন পাচ্ছ তোমরা হাতের কাছে, তাই দিয়ে কিন্তু ঘরটা প্রতিষ্ঠা করবে। ইতু পুজো বাংলা থেকে প্রায় হারিয়েই যাচ্ছে বন্ধুরা, সেটা আজকে আমি বুঝেছি। কেন কি এই গাছগুলো জোগাড় করতে যেয়ে আমি বুঝতে পেরেছি যে এখন ইতু পুজোটা অনেকেই করেন না, বা যাদের বাড়িতেও ছিল তারাও হয়তো পুজোটা এখন তুলে দিচ্ছেন ধীরে ধীরে। তবে আমরা যারা মায়ের ভক্ত আছি বা সূর্যদেবের ভক্ত আছি তারা কিন্তু এই পুজোটা অবশ্যই করতে চাই। তাই মনে প্রাণে যতটুকুন তোমরা জোগাড় করতে পারছো তাই দিয়েই পুজোটা সম্পন্ন করবে। আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, ইতু কখনো কিন্তু ফেলতে হয় না, অর্থাৎ ইতুর ব্রত কখনো বন্ধ করতে হয় না। কোনো কারণে যদি অসুস্থতার কারণে তোমরা কেউ করতে না পারো তাহলে হয় তোমরা ছেলের বউকে বা তোমার মেয়েকে এই পূজাটি কিন্তু দিয়ে দিতে পারো। ইতুমা সাজতে ভীষণ ভালোবাসে, তাই আমি প্রত্যেকবারই চেষ্টা করি ইতুমাকে একটু সুন্দর করে সাজানোর। তাই জন্য দেখো এখানে সুন্দর একটা হলুদ গাঁদা ফুলের মালা নিয়েছি। আর ইতু পূজা যেহেতু সূর্য পূজা, তাই জবা ফুল ছাড়া এই পুজো কখনোই সম্পন্ন হয় না। তাই আমি এখানে একটু জবা ফুল নিয়েছি, এখানে দূর্বা নিয়েছি, এই দিয়েই কিন্তু আমি আজকে পূজা সম্পন্ন করব। একটু গঙ্গা জল আর চন্দন ছিটিয়ে নিচ্ছি। তারপরে দেখো ইতুমাকে সুন্দর করে এই মালাটা পরিয়ে দিচ্ছি।
আর আমি কিন্তু প্রত্যেক রবিবার এই ধরনের সুন্দরভাবে মাকে সাজিয়ে থাকি, তোমরাও মাকে যতটা তোমাদের সম্ভব সুন্দরভাবে সাজাবে। আর এই যে দেখো আমার ইতুমাকে কত মিষ্টি লাগছে দেখতে, একদম অপূর্ব লাগছে, তোমরাও দেখে নাও একবার। আর এর মধ্যে এই ঘটগুলোর মধ্যে কিন্তু আমি একটি করে জবা ফুল প্রত্যেক রবিবার করে দিয়ে থাকি। কেউ যদি এত ফুল জোগাড় করতে না পারো, শুধুমাত্র জবা ফুল দিয়েও কিন্তু এই পূজা সম্পন্ন করতে পারো। এরপর দেখো এখানে আমি দুধ গঙ্গা জল নিয়েছি, একদম অল্প পরিমাণে কাঁচা দুধ নেবে, তার মধ্যে গঙ্গা জল দিয়ে দেবে। প্রত্যেক রবিবার তোমরা এটি এই ঘট দুটোতে নিবেদন করবে, আর প্রতিদিন কিন্তু স্নানের পরে গঙ্গা জল এই ঘটে নিবেদন করবে। আর নিবেদন করার সময় একটি মন্ত্র বলতে হয়, চলো সেটা তোমাদেরকে আমি বলে দিই। ইতু পূজার মন্ত্রটি হলো, হেয়তি হেয়তি নারায়ণ তুমি অতি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তো এই মন্ত্রটি বলতে বলতে তোমরা দুটি ঘটেই কিন্তু জল নিবেদন করবে। আর এই যে নিচে যে আমি শস্যগুলি ছড়িয়ে দিয়েছি, তাতেও কিন্তু প্রতিদিন স্নানের পরে এবং রবিবার করে তোমাকে গঙ্গা জল ছিটাতে হবে। তো হাতের মধ্যে একটু করে গঙ্গা জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু ছিটিয়ে দিচ্ছি। কারোর যদি বড় মালসা বা সরা হয় তাহলে কিন্তু ঘট দিয়েও তোমরা জল দিতে পারো, এবং এই জলটি অবশ্যই তোমরা তামার পাত্রে দেবে। এই পুজোর উপবাসের নিয়ম বলি বন্ধুরা, এমন কিছুই না। এই পুজোতে তোমরা ফল দিতে পারো মাকে। দেখো এখানে আমি মরশুমি ফল নিয়েছি, তার মধ্যে কমলা লেবুটা অবশ্যই রাখার চেষ্টা করবে, কেন কি এই সময় কমলা লেবুটা নতুন ওঠে। তো আমি মরশুমি ফল নিয়েছি, কলা নিয়েছি, কমলা লেবু, পেয়ারা, সবেদা আর আতা দিয়ে আজকে আমি পুজো দেবো। আমি পাঁচ রকমের ফল নিয়েছি, তোমরা চাইলে দু রকম, তোমরা চাইলে এক রকম বা তিন রকমের ফল দিয়েও পুজো করতে পারো। আর এর সঙ্গে মিষ্টান্ন আমি রেখেছি। তো মিষ্টান্নর মধ্যে কিন্তু গুড়ের মিষ্টি একটু রাখতে হয়, মানে নতুন যে নলেন গুড়টা ওঠে। তো আমি দেখো এখানে তিন রকমের তিনটে মিষ্টি নিয়েছি, তোমরা চাইলে পাঁচ সাত এরকম মিষ্টিও নিতে পারো। আর মায়ের যে মূল ভোগ আমি সেটা এখন একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে খইয়ের ভোগ। তো এখানে দেখো একটা মালসার মধ্যে আমি খই নিয়েছি, এই খইয়ের মধ্যে যথাক্রমে কতগুলো জিনিস দিতে হয়। আচ্ছা, আমি প্রথমেই একটা কথা বললাম, এটা হচ্ছে মায়ের মূল ভোগ। তো তোমরা কেউ যদি ফল মিষ্টি দিয়ে পুজো দিতে নাই পারো তাহলে অবশ্যই কিন্তু এই খইটা দিয়ে পুজো দেবে। এই খইয়ের মধ্যে আমি কয়েকটি জিনিস মেশাচ্ছি, এবার দেখো। দেবো একটি পাকা কলা, তোমরা একটির জায়গায় তিনটিও দিতে পারো। আর দিচ্ছি মিষ্টি দই, মিষ্টি দই অবশ্যই লাগবে। আর হচ্ছে নতুন গুড় দিতে পারো, বা নতুন গুড়ের সন্দেশ দিতে পারো, বা নতুন গুড়ের তুমি বাতাসা দিতে পারো। এই চারটে জিনিস দিয়ে এই ভোগটি তৈরি হয়। এটাকে নৈবেদ্য বলে, খইয়ের নৈবেদ্য বলে। ব্রতীরা এই পাঁচালিটা পড়ার পরে তোমরা এই নৈবেদ্যটা অবশ্যই গ্রহণ করবে, এবং বাড়িতে বা আশেপাশে কেউ থাকলে তাকেও কিন্তু এই জিনিসটা মেখে তোমরা দিতে পারো। আর আবারও একবার বলছি, ফল মিষ্টি না দিলেও হবে, শুধুমাত্র মাকে এই খইয়ের ভোগটা দিলেই কিন্তু পূজা সম্পন্ন হয়ে যায়। এটাই মায়ের মূল ভোগ। আর বললাম যে যে এই পুজোতে জবা ফুলটা লাগেই, তো কেউ যদি সাজানোর মতন কোনো ফুল নাও পাও তাও কিন্তু জবা ফুল দিয়েই শুধু তোমরা পুজোটা সারতে পারো। আর কিভাবে ঘট সহজ সরলভাবে পাততে হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি। তো একদম সহজ সরলভাবে তোমরা মায়ের পুজোটা সম্পন্ন করবে। এই পূজাতে বিশেষ কিছু রীতিনীতি লাগে না। আমি যেভাবে পুজোটা সম্পন্ন করছি আমি তোমাদেরকে সেইভাবেই বলছি, তো তোমরা সেইভাবেই কিন্তু পুজোটা সম্পন্ন করবে। ভোগ আমি প্রতি বছরই তুলসীপত্র দিয়ে নিবেদন করি, তো তোমরাও তুলসীপত্র দিয়ে নিবেদন করতে পারো। আমি যেভাবে উপোস রাখি আমি সেইভাবেই তোমাদেরকে ব্যক্ত করছি। আমি পুজো হয়ে যাওয়ার পরে বাড়ির সবাইকে প্রসাদ দিয়ে এই ফল, মিষ্টি আর এই যে খইয়ের যে ভোগটা থাকে সেটা গ্রহণ করি সকালবেলায়। তারপরে দুপুরবেলায় এক সেদ্ধ আতপ চালের ভাত, অর্থাৎ আলু সেদ্ধ দিয়ে আতপ চালের ভাত ঘি দিয়ে গ্রহণ করি, সন্দক নুন থাকে তার সাথে। আর রাতের বেলায় আমি লুচি আর একটা সাদা আলুর তরকারি খাই। এই দিন আমি কোনো রকম হলুদের ছোঁয়া খাবার খাই না বা কোনো ফোড়ন দেওয়া খাবার কিন্তু খাই না। তো আমি এইভাবে পুজোর ব্রত রেখে থাকি। তবে আমি শুনেছি অনেকে নাকি ভাতটা গ্রহণ করেন না, যারা ভাত গ্রহণ করেন না তারা এই দিন সারাদিন লুচি, পরোটা, দুধ, সাবু, ফল, মিষ্টি খেয়ে তোমরা থাকতে পারো। এরপর আমরা ব্রতকথাটি পড়ব। মেয়েদের ব্রতকথাতে দেখো ইতুমায়ের লক্ষ্মীর ব্রতটা আছে, এছাড়াও কিন্তু তোমরা পাঁজিতে এই ব্রতকথা পেয়ে যাবে। এখানে দেখো অষ্টচাল আর অষ্ট দুর্বা হাতে নিয়ে এই ব্রতকথা শুনতে হয়। তো আমি এখানে আটটি অক্ষত আর তার সঙ্গে আটটি দুর্বা নিয়ে ব্রতকথা শুনতে শুরু করলাম। এক গ্রামে ছিল এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী, বহু কষ্টে ভিক্ষা করি কাটত জীবন। উম্ন ঝুম্ন তাদের দুই মেয়ে ছিল, পিঠে খেতে ব্রাহ্মণের মনে সাধ হলো। ভিক্ষে করি ব্রাহ্মণ পিঠে জোগাড় করে, সন্ধ্যাকালে আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল, গৃহপার্শ্বে বসি বামুন গুনিতে লাগিল। পিঠে তৈরি হলে বামুন বসিল খাইতে, ব্রাহ্মণী আনাইয়া দিল পিঠে দিল পাতে। দুইখানি পিঠে কম হইতে দেখিয়া রাগেতে ব্রাহ্মণ যেন উঠিল জ্বলিয়া।
ভয় পেয়ে ব্রাহ্মণী তবে বলে বামুনিরে, দুইটি পিঠে দিচ্ছ আমি দিয়েছি আমি দুই কন্যারে। একদা ব্রাহ্মণ আসি ব্রাহ্মণীরে কয়, কন্যাদ্বয়ে লয়ে যাব পিসির আলয়। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর ওপরে কিছু বলিতে না পারিল। কন্যা দুটি লয়ে দ্বিজ পথ বহি যায়, হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। ক্ষুধা পিপাসায় কাতর হইল কন্যাদ্বয়, ক্লান্ত হয়ে বসে তারা বৃক্ষের তলায়। অবশেষে কন্যা দুটি ঘুমাইয়া পড়িল, বামুন সুযোগ পেয়ে সেই স্থান ছাড়িল। নিদ্রাভঙ্গে কন্যাদ্বয় লাগিল ভাবিতে, কোথা পিতা বলি তারে লাগিল ডাকিতে। উম্ন বলে বাবাকে বুঝি বাগেতেই খেয়েছে, ঝুম্ন বলে পিতা মোদের ত্যাগ করিয়া গেছে। পিঠে খেয়েছিনু মোরা সেই ক্রোধ বশে, নিষ্ঠুর মোদের পিতা দিল বনবাসে। প্রভাত হইল নিশি হইল সকাল, পিঠে খেয়ে দুই বোনের এতেক জঞ্জাল। কোনো দিকে যাবে তারা ভাবিতে লাগিল, ঘন ঘন চারিদিকে দেখিতে লাগিল। পথ যেতে যেতে তারা দেখে কিছু দূরে, কতগুলি মেয়ে সেথা কিবা পূজা করে। উম্ন ঝুম্ন দুই বোন সেই স্থানে গেল, অমনি ইতুর ঘট উল্টে পড়িল। কন্যাগণে বলে রাগে হইয়া অস্থির, কে তোমরা অলক্ষী হেথা হইয়াছ হাজির। উম্ন ঝুম্ন বলে সব কথা কন্যাগণে, শুনে সব কন্যাদের দুঃখ হয় মনে। কন্যাগণ বলে তবে শুনো মন দিয়া, ইতুর ব্রত করো দুঃখ যাবে ঘুচিয়া। উম্ন ঝুম্ন শুনি তাহা তরাইয়া স্নান করে, কন্যাগণের সঙ্গে লয়ে তারা ইতু ব্রত করে। ব্রতর শেষে ইতু পাশে বলে দুই বোন, বাপ মার দুঃখ ইতু করো বিমোচন। ধনধান্যে গৃহ যেন পূর্ণ আমার হয়, বর দাও সব ইচ্ছা পূর্ণ যেন হয়। ঘট লয়ে দুই বোন যায় গৃহ পানে, গৃহে আসি দাঁড়াইল বাড়ির উঠানে। ধনৈশ্বর্য পেয়ে দ্বিজ ইতুর কৃপায়, অট্টালিকার মাঝে বাস করে আনন্দেতে। কন্যাদ্বয়ে দেখি দ্বিজ লাগিল বলিতে, এতদিন পরে তোরা এলি কোথা হতে? পিতৃবাক্য শুনি কন্যা দয়ে অভিমানে, বলে ধনী হইয়াছ মোদের কারণে। ইতুব্রত করি মোরা অতি ভক্তি ভরে, তাই তুমি রইয়াছ সুখের মাঝেরে। অতএব ইতুব্রত করো ভক্তি মনে, শোক দুঃখ রোগ ব্যাধি রবে না সংসারে। এতক্ষণ ব্রাহ্মণী তার গৃহমধ্যেই ছিল, কণ্ঠরব শুনে মাতা উঠানে আসিল। মাতৃস্নেহে কন্যাদ্বয় লইল বক্ষেতে, আনন্দ অশ্রুতে বক্ষ লাগিল ভাসিতে। কন্যাদ্বয় বলে মাতা করি নিবেদন, ভক্তি ভরে ইতুব্রত করহ পালন। শুনি ব্রাহ্মণী তাহা অতি ভক্তি ভরে, ইতুব্রত করে সবে প্রতি রবিবারে। ইতুর কৃপায় সব দুঃখ হল দূর, দরিদ্র ব্রাহ্মণরাজ পাইল ঐশ্বর্য। উম্ন বিবাহ হইল রাজপুত্রের সাথে, ঝুম্নর বিবাহ হইল মন্ত্রীপুত্রর সাথে। যথাক্রমে ব্রাহ্মণের হইল এক পুত্র, রূপবান গুণবান সর্বগুণময়। সবে মিলে ইতুব্রত করিতে লাগিল, দিনে দিনে ধন ঐশ্বর্য বাড়িতে লাগিল। যেই নারী এই ব্রত করে ভক্তি ভরে, অভাব রহে না তাহা কিছু সংসারে। ভক্তিভরে ইতুকথা যেই জন শোনে, রোগ শোক দুঃখ তার রহে না ভুবনে। ইতুব্রত কথা হেথা হইল সমাপন, সবে মিলে কর সবে শ্রীহরির স্মরণ।
এরপর আমরা ইতু মায়ের ঘটে এই অষ্টচাল আর অষ্টদুর্বাটা নিবেদন করব। বন্ধুরা হ্যাঁ, এই দুটি ঘট আমরা কিন্তু উমনো এবং ঝুমনোর নামেই প্রতিষ্ঠা করে থাকি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি আজকের অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আমার পাশে থেকো। চলো আবারও দেখা হবে একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ইতু মায়ের কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনাই করি।